পেয়ে যাবেন আপনারা এই ব্লাউজটা মাত্র তিনশো টাকায় একদম।
তিনশো টাকায় লড়া মাঠে ডাকবে তোমাকে।
আমি তো এসআই বেচে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবে একদম পঞ্চাশটা কাঁচ চিপকাতে, হ্যাঁ একদম হেভি কাঁচ চিপকানো আছে।
তিনশো টাকা তো আমি নেবো মারাইটাই।
আপনার এই ব্লাউজ পেয়ে যাবেন একদম খুব সুন্দর ব্লাউজ। এই ব্লাউজ বুকিং করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাই বুকিং করে নিতে পারেন, ঠিক আছে? যাই হোক, আপনাদের এই পছন্দ।
ওই
প্রথম প্রথম তুমি একটা নাও তোমার মিসেসের জন্য।
ওই তো এবার প্রত্যেক প্রত্যেকটা লোককে বলছে এটা পেটে একটা সেলাই মারতে হবে।
এসব এসব আমাদের লোক পরে না বানা। এই আমাদের সেট, এটা আমাদের সেট,
চলো তো একবার, চলো তো একটা সেলাই মেরে দিই।
তো
এই আমাদের চাস্তো,
আমাকে তো আগে বলেছে, তোমাদের এখন বলছে।
হ্যাঁ, এটা একটা সেলাই মারতে হবে,
এই চাস্তো ওই আমাদের বাবলুদা। হ্যাঁ।
নাহলে ওই হুক মুখ বাড়া খুলে আছে, ওইটা ওদের পছন্দ হচ্ছে না।
ওই তো হালুয়া পড়ে আছে, ভেঙে দাও।
না।
হ্যাঁ মারো গিয়ে।
হ্যাঁ বাবু, ধরে একটা সেলাই মেরে দেবো লাস্টে। হ্যাঁ দাঁড়া, এবার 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 ভিডিওটা আসবে হয়ে যাচ্ছে আমার।
বড় বড় ভিডিও।
এই তো ভিডিও তো হচ্ছে, পুরো ঘরের ভিডিও হচ্ছে কিনা।
আজকে প্রচুর ভিডিও। মাঝখানে তো ছাড়িয়ে গেছে।
এই কথা বলো না।
খালি গায়ে ওই ফটোটা যাচ্ছে।